আজকে দিলাম আইস থেরাপি। কপটি খেলাত গিয়া মারছিলাম ডাইভ, মারতেই মারিছে আমার রোগে টানা। তো পাও ঠিক করার লাগি কিতা কিতা করছি দেখতে হইলে ফুল ভিডিও লাস্ট পর্যন্ত দেখো। তো সময় নষ্ট না করিয়া ভিডিও মেইন পার্টও যাই গি। বেশ কয়েকদিন আগে কফটে খেলাত গিয়া ফাওদের রোগে টানা মারছিল, এখন তো বেদনার তালে আর বইতে উঠতে পারি না। এ আখতা দেখে আমি লেংরাই নেংলাই আডরাম, দেখিয়া কয় কিতা হয়েছে বা তোমার ফাও? আমি কইলাম কফটি খেলাত বাক্কা আগে দুঃখ পাইছিলাম রে বা, এখন তো ফাওয়ার বেদনা ভাল লাগেন না। এখন কয় তুমি আও আমার লগে, আমি তো ফুটবল খেলাত ইসিয়াম যাই, দেখি তারা দুঃখ পাইলে কিতা লাগায়, আমি তোমার ফাও ঠিক করে দিমু, আও আমার লগে আও। আমিও বাক্কা ডাক্তার বাক্তর দেখাইছি, কমে রুমের না। এখন দেখি তার কথায় কোনো কাম উমো আয়নি, আইলে তো বালা। বাড়াবাড়ি করায় দেখা যায় এখন ফাওয়ার হন্য মাঝে গিয়ে বেদনা বাড়ি গেছে, টনটনি টনটনি করে ও আস্তা আটুয়ে বেদনা। ফ্যান ফিন্দিয়া তো আর আইস লাগানি যাইতো না। পরে কিতা করলাম, চাদর মাঝে দেখলাম লঙ্গি এখান, ওখান লাগাইলাম, লাগাইয়া বই গেলাম। আল্লাহর নাম লইয়া দেখি যেন পাও লাগাইয়া তার কথায় আর খামে কিতা খাম হয়নি। পরে পাওয়ারে করলাম লম্বা করিয়া লাগাইলাম আইস, আখতা দেখি মাইও বেদনা সব ফুর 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 হরি তো কলতা তুলিলে রাইসের ভিতরে মা যে আরাম লাগে রকম। বেদনা কমার কথা শুনতে কয় তারে নিয়া পাঞ্চিত খাওয়াইতাম। আমি কইলাম দুই তিন দিন না গেলে রেজাল্ট না পাইলে আমি তোমার গিলা না পাইমু, দুই তিন দিন যাও রেজাল্ট পাই পরে এসে তোমার খাওয়াইমু। এরও বলে পাও সমস্যা আইছে আমার দেখা দেখি, এখন কয় এও বাঙ্গিয়া তা পাও জুবরাইয়া রাখতো, বেদনা বলে তারও করে। এক পাও রাখতে মক্কারি তুলি লইছে, কয় না রে বা ওগুন বাঙ্গিয়া দই পাও দিদিন, ও পাও কিলান কুনকুনি কুনকুনি করে পাওয়ার মাঝে দই পাও দিলে আমার একটু ঠান্ডা বাপ লাগবে রে বা। বাবা রে শখর তুলা আশি টাকা, তাই শখ করে দই পাও একলগে ঢুকাই দিছে। তখন কয় না রে বা আমার আর মানছে না, পাও যে জ্বলা জ্বলে দি ঠান্ডা। তার আর আনি দেখি আমারও এক পাও আইলাম, আমার তো পাও নিচে সমস্যা না, তারপরে আর আইলাম হই দেখি কিলান লাগে দিবাক্কা বালাও লাগে। পরে কইলা দিলে হইছে না বা কত সময় জিগানো লাগাইবা দরিয়া রাখা লাগবো, জিনেও ধরো কত সময় রাখবা থেকে বেদনা টানি টানি তুলবো, কত সময় দরিয়া রাখবা এ কুদরত নাই, আতে উতে ঠান্ডা হয়ে যায়। পরে কয় অন্য টাওয়াল ওখান ওখান দিয়ে ধরে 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 লাগাও, তারপর লাগাও। মানে কইছি যে তো কমাইয়া দিতাম, তো কমাইয়াই দিমু আমি। না বা বেশ তো আরামই লাগে বা ফাওটাও লাড়াইয়া দেখি অকলটাও দেখা যায় মা জোর জোর ফারাম উঠিয়া বইয়া দেখি না সবটাও ঠিক আছে, শক্তি দিকে আটু উটু ইয়ে করে বা বা রে ফাও ঘুরে ঘুরে দেখা যায় সবটাও ঘুরে বাহ হ্যাঁ ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে ভিডিও খান মন্তই, তো পরের ভিডিও দেখার চেষ্টা করলাম আমার পা ভালো হয়েছে কিনা না, তারে পাঞ্চিত নিয়ে খাওয়াইলাম কিনা না। তখন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।